নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি শুরু করব নতুন একটি রেসিপি, ব্রেকফাস্ট রেসিপি। খুবই সুন্দর জল খাবার বা ব্রেকফাস্ট রেসিপি। এখানে হচ্ছে নোনতা সুজি বা ঝাল সুজি, যেটাই বলুন। এখানে আমি কি করব, এই সুজিটা তৈরি করার জন্য এখানে প্রায় এক মুঠো পরিমাণের বাদাম ভেজে নেব। আপনারা চাইলে এখানে একটু নারকেল কুচি করেও ভেজে নিতে পারেন, কিশমিশ দিতে পারেন, কাজু। আমি এসব কিছু দেইনি, শুধু বাদামটাই ভেজে নিয়েছি। তারপর আমি এখানে কিছু সবজি অ্যাড করব। আমি কড়াইটা বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি প্রায় আড়াই চামচ মতো। দিয়ে দুয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তারপর কারি পাতা এক মুঠো, কালো সর্ষে দিয়ে সামান্য পরিমাণের দিয়েছি একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে যখন এগুলো একটু ফোড়নটা ভেজে উঠবে, সুন্দর একটা গন্ধ স্মেল ভরে বেরোবে, তখন আমি এখানে সবজিটা অ্যাড করে দেব। এখানে আমি সবজি দিয়েছি আলু, গাজর, বিনস। আপনারা আপনাদের এইখানে সবজিটা পছন্দ অনুযায়ী রাখতে পারেন। তো যাই হোক, মটরশুঁটিও দিতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন। আমি একটু এই সবজিগুলো ঘরে অ্যাভেলেবল ছিল না তাই দিইনি। তো যাই হোক, নুন হলুদ দিয়ে আমি সবজিটাকে একটু নাড়াচাড়া করব। সবজিটা যখন একটু ফ্রাই হয়ে যাবে ভালোভাবে, আর এখানে যে সুজিটা আমি খালি শুকনো কড়াইয়ের মধ্যে বেশ কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তুলে রেখেছিলাম, তাহলে সুজির যে কাঁচা গন্ধটা করে সেটা আর থাকবে না। তারপর সবজিটা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা সুজিটা এখানে দিয়ে দেব। দিয়ে আবারও একটু বেশ খানিকক্ষণ ভালোভাবে একটু নাড়াচাড়া করব, করে আমি এখানে একটু জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেব না, কেন সুজিটাকে আমি ঝরঝরে করে তৈরি করব। এখানে আমি দিয়েছি হাফ টিস্পুন কাঁচা লঙ্কা কুচি করে, হাফ টিস্পুন দিয়েছি আদা কুচি করে এই সবজির মধ্যে দিয়ে তারপর এখন সুজিটা অ্যাড করে দেব। সুজি দিয়ে আমি পাঁচ মিনিটের মতো আবার একটু নাড়াচাড়া করব, করে আমি এখানে জল দিয়ে দেব। দেড় থেকে দু কাপ পরিমাণ জল এখানে অ্যাড করব। জলটা দিয়ে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি আর এক চামচ দিয়ে দেব চিনি। দিয়ে আবারও একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত জলটা শুকিয়ে না যায় এবং সবজি সুজির সঙ্গে মিশে না যায়। তারপর আমি এখানে আগের থেকে ভেজে তুলে রেখেছিলাম যে বাদাম, সেই বাদামটাও আমি এখানে অ্যাড করে দেব, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এইভাবে করে আমার এই সুজিটা, নোনতা সুজি বা ঝাল সুজি যেটাই হোক, আমার পুরো তৈরি ব্রেকফাস্টের জন্য। এখন এই সুজিটা আমি একটা সুন্দর প্লেটে তুলে নেব পরিবেশন করার জন্য। এই সুজিটা শুধুই খাওয়া যায়, খেলে আর কিছুই দরকার পড়ে না, খুবই সুন্দর। আর রোজ রুটি, তরকারি, স্যান্ডউইচ এগুলোর থেকে একটু অন্য রকমের ব্রেকফাস্ট খেতে ভীষণ ভালো। এটা আপনারা গেস্ট অনারেও এটা সার্ভ করতে পারেন, বাড়িতে অতিথি এলেও করতে পারেন, বা ঠাকুরের ভোগ হিসাবেও এটাকে আপনারা রাখতে পারেন। তো যাই হোক, আমি আশা করব এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন এবং ভিডিওটা দেখে যদি নিশ্চয়ই আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করে কীরকম লাগলো আমাকে জানাতে ভুলবেন না। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ইনস্টাগ্রামও আছে, ইনস্টাগ্রামের চ্যানেলটিকেও আপনারা ফলো করবেন। নিচে অবশ্যই ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে। তো নিন আপনারা এর টেস্ট নিন, আমরাও এবার ব্রেকফাস্ট করব। তো এইভাবে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন নতুন এইভাবে রেসিপি পেতে থাকলে সত্যি সুন্দর, ভালো এবং আনন্দ লাগবেন। আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।